আসসালামু আলাইকুম। তোমরা যারা এডমিশনের প্রিপারেশন নিতে চাচ্ছ, তোমাদের মনে একটা প্রশ্ন আসে, আচ্ছা আমরা কি উদ্ভাসে ভর্তি হবো নাকি ACS এ ভর্তি হবো নাকি দুই জায়গায় ভর্তি হবো? তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটি টপিকস নিয়ে আলোচনা করব, যেগুলো সম্পর্কে তোমার ধারণা থাকলে তুমি নিজেই ডিসিশন নিতে পারবা কি তোমার জন্য ACS ভালো হবে নাকি উদ্ভাস ভালো হবে। তো ফার্স্ট অফ অল আমাকে খেয়াল করতে হবে যে ক্লাসের কোয়ালিটি। ক্লাসের কোয়ালিটির ক্ষেত্রে দেখা গেছে ACS উদ্ভাস প্রায় সেম টু সেম, কিন্তু ACS এর হচ্ছে তোমার শুধু অনলাইনে, অফলাইনে ওদের কোনো কিছু নেই, শুধু এক্সাম বেস আছে। আর উদ্ভাসের অফলাইন ক্লাস আর নেক্সট ইয়ার থেকে তোমার যে ম্যারাথন ক্লাস নামে একটা সিরিজ চালু করছে। তো এইদিকে দুই দিকে খেয়াল করলে তুমি ক্লাস করার জন্য হচ্ছে ACS বেস্ট। তো আমি ACS দিচ্ছি কারণ ACS এর ক্লাস কোয়ালিটি অনেক ভালো, উদ্ভাসেরটা খারাপ সেরকম না, উদ্ভাসে ও অনেক ভালো, বাট ACS এরটা মানে ক্লাসের কোয়ালিটির দিক দিয়ে অনেক দিক এগিয়ে। আর দ্বিতীয়ত যে বিষয়টা আমাদের আছে ম্যাটেরিয়াল বা বই, আমরা কোনগুলা ফলো করব বা আমরা কাদের ম্যাটেরিয়ালটা নিব। এখন রিসেন্টলি দেখা যাচ্ছে যে ACS এ নিউ বই বের করছে, যেটা আমাদের সময় ছিল না, কিন্তু ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আশা করতেছি ACS মানে ওরা যেভাবে আমাদেরকে মানে ক্লাস কোয়ালিটি ভালো দিছে, মানে ম্যাটেরিয়ালও ভালো দিবে, কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং বা আদার্স প্রিপারেশনের জন্য তোমার মানে উদ্ভাসেরটাই মানে সবচেয়ে ভালো হবে। কারণ উদ্ভাসের বিভিন্ন মানে প্রায় দুই হাজার সাল থেকে এখন পর্যন্ত মানে ওরা সার্ভিস দিয়ে আসতেছে। আর উদ্ভাসে মানে আমার ক্ষেত্রে মানে উদ্ভাসের ম্যাটেরিয়ালটা ভালো হবে, কিন্তু আর ACS এর আশা করা যাচ্ছে ওদের ক্লাস কোয়ালিটির মতোই তারা মানে এগিয়ে যাবে, কিন্তু ম্যাটেরিয়ালের দিকে দেখা গেলে মানে উদ্ভাসই আগিয়ে রাখবো আমি। আর তৃতীয়ত হচ্ছে exam base. Exam base A C S কিছুদিন আগে চালু করছে, আর উদ্ভাস তো অনেক আগে থেকে ওদের এক্সাম সিস্টেম চালু করে রাখছে। তো এক্সামের বিষয়টা আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে উদ্ভাসই তোমাদের মানে ভালো হবে, কিন্তু যারা ACS এ ক্লাস করো ওদের থেকে ক্লাস করতেছো, তুমি ক্লাস প্লাস এক্সাম দিচ্ছ, ওদের রুটিনটা সেম থাকবে। কিন্তু আমাদের সময় আমরা যখন ACS এ ক্লাস করছিলাম তখন উদ্ভাসের রুটিন আর ACS এর রুটিন মিলতো না। তো দেখা গেছে আমাদের অনেক মানে আগে একটু রুটিন এদিক সেদিক করে পড়াশোনা করতেছে, কিন্তু তুমি যদি ACS এ ক্লাস করো তাহলে তোমার জন্য আমি মনে করি যে মানে এক্সাম এক্সামের ক্ষেত্রে তোমার ওই যে ACS ভালো হবে, তুমি যদি ACS এ ক্লাস করে থাকো। আর যদি উদ্ভাসে ক্লাস করে থাকো বা তাহলে উদ্ভাসের এক্সাম সেন্টারটি ভালো হবে, কারণ উদ্ভাসের রুটিনের সঙ্গে মিলবে। কারণ এডমিশন টাইম দেওয়া গেছে তিন থেকে চার মাস, তুমি যদি তিন থেকে চার মাসের ভিতরে যদি এই দিকের এক রুটিন আর ওই দিকের এক রুটিন নিয়ে সামঞ্জস্য না করতে পারো, দেখা গেছে দিন শেষে তোমার সিলেবাস শেষ হবে না। তাই তুমি কি করতে পারো, উদ্ভাসের মানে এক্সামটা যেখানে ক্লাস করো ওইখানে একটা ভালো হবে। আর তুমি যদি মানে শুধুই একান্তই মানে তুমি শুধু এক্সাম দিবা, তাহলে শুধু একান্ত এক্সামের ক্ষেত্রে মানে উদ্ভাসেরটা ভালো হবে, কারণ উদ্ভাসে মানে সারা দেশের সবাই উদ্ভাসে এক্সাম দিয়ে তোমার র্যাঙ্কটা তুমি দেখ। আর চতুর্থ হচ্ছে খরচের বিষয়টা। খরচের বিষয় দেখা গেলে ACS এর তোমার চার থেকে চার হাজার মেবি চার হাজার থেকে শুরু সব কোর্স চার হাজার, আর ওদের কোর্স প্রায় খরচ মিলে অনেকগুলো বিশ হাজার প্লাস, অনেকটা আবার পঁচিশ হাজার প্লাস যায়। তো তুমি যদি খরচের দিকে হিসাব করি তাহলে খরচের দিকে আমি acs কে এগিয়ে রাখবো। acs এর আবার যদি তুমি এক্সাম বেসে ভর্তি হও তাহলে তোমাকে এক্সট্রা আরো আট থেকে নয় হাজার টাকা অ্যাড করতে হবে। আর তুমি যদি না চাও তাহলে তোমার চার হাজার দিয়ে তোমার হয়ে যাচ্ছে, প্লাস অনলাইনে তুমি ওদের অনলাইনের মধ্যে এক্সাম আছে, অনলাইনে এক্সাম দিতে পারতেছো। তো খরচের দিকে হিসাব করলে তোমার acs এগিয়ে থাকবে। এই খরচ দিক acs কম খরচে ভালো সার্ভিস পাচ্ছ। আর লাস্ট হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার পার্সোনাল ওপিনিয়ন বলতে তোমরা যারা আগেই তো বললাম, তোমরা যারা মানে অনেকে আছো যে অনলাইনে পড়ে অভ্যস্ত, তোমার অনলাইন ক্লাস ভালো লাগে, অফলাইনে ভালো লাগে না। যেরকম আমার, আমি অনলাইনে শুধু অনলাইনে ইন্টারমিডিয়েট পাস করেছি, প্লাস এডমিশনও মানে চান্স পেয়েছি শুধু অনলাইনে ক্লাস করে। আমি কোনো অফলাইন কোনো করি না, শুধু অফলাইনে acs এর এক্সাম বেচ ছিল না, তাই অফলাইনে উদ্ভাসের এক্সাম দিয়েছিলাম। আর যারা অনেকে আছো যারা তোমাদের অনলাইনে ক্লাস মানে ভালো লাগে না, বোরিং লাগে, বুঝতেছো না, তাই তোমরা কি করতে পারো, তোমাদের যেরকম উদ্ভাস বা আদার্স অন্যান্য কোচিং সেন্টার আছে ওদের অফলাইনে বেঞ্চে ভর্তি হয়ে যেতে পারো। আর দিন শেষে acs বা উদ্ভাসে যে ভর্তি হলেই তুমি যে চান্স পেয়ে যাবা এরকম কোনো কিছুই না। দিন শেষে ওরা শুধু তোমার একটা গাইডলাইন হিসেবে কাজ করবে, তোমার পড়া তোমাকেই শেষ করতে হবে, তোমার সিলেবাস তোমাকে শেষ করতে হবে, তোমার যে মডেল টেস্ট নাম্বার তোমার কম হলে তোমাকে এটা কিভাবে আপ করা যায় এটাই তোমাকে চিন্তা করতে হবে। তাই তোমার এগুলো শুধু একটা গাইডলাইনের মাধ্যম ফলো করবা আর নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবা। তো আশা করি তোমাদের কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।